এই তিনটা ঢাপ কিনে নিলাম 3000 টাকা দিয়ে। এই তিনটা ঢাপ আমি 3000 টাকা দিয়ে কিনে নিচ্ছি।
আমার লাল শার্টটা, এই যে শার্টটা বিক্রি করে দিব।
বিল্লালের ছেলেরা এই শার্টটি কোটি টাকা দিয়ে কিনলেও অবাক হওয়ার মতো কিছু নেই।
কেন?
কারণ এই শার্টে রয়েছে ঘামের দুর্গন্ধ।
অনুপ্রেরণার আরেক নাম, 100 টাকা খরচ হয় না এই বইটা তুমি 1000 টাকা কেমনে বিক্রি করো?
আর এই বইটা তার ছেলেরা 1000 টাকা দিয়ে কিনতেছে, তার কারণ এতে রয়েছে বস্তা বস্তা কিছু ছন্দ।
আমি ইউটিউবে ভিডিও বানাই, ইউটিউবে খেলো আমার লগে, তা পারবো না। ওরা যে খেলে টিকটকে, কারণ টিকটকে আইটা ভিডিও বানাইলে ভিউ হয়।
অমুক প্লেস আসো, অমুক প্ল্যাটফর্মে আসো, ইউটিউবে আসো, এই যে তোমার আব্বু দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে দেখো, $4203, 5,04,000 টাকা। This is challenge your father.
ভালো মানুষের দিন শেষ, 203-এর বাংলাদেশ।
মানে এটা কোনো কথা?
প্যারোডি বানাই তাও নিতে পারো না, এই ছাগল।
ওই লোক শহরের বাচ্চা।
এটাই বাস্তব।
আরে ভাই একটু ধৈর্য ধরুন, সব বলতেছি।
সময় কম, শুরু করো।
একটা সংসারে যখন দুইটা সতীন থাকে তখন তাদের সবসময় ঝগড়া কাজ্জা লেগেই থাকে স্বামীর অধিকার আদায় নিয়ে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
থটস অফ বিল্লাল অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে।
ঠিক তেমনি বাংলাদেশের দুইজন আবাল সুদা কন্টেন্ট ক্রিয়েটর নিজেদের মধ্যে সতীনের মতো ঝগড়া মারামারি নিয়েই ব্যস্ত।
বলেন কি?
ওমর নামের একটা ছেলে কন্টেন্ট ক্রিয়েটর, তুমি কার সাথে লাগছো সেটা বুঝতেছো?
একজন হলেন লেওরার content creator thoughts of Billal,
সম্মান করে বাবার সমতুল্য সম্মান করতেই,
আর অপরজন হলেন খোসা বাবা উমর।
আমি কিন্তু রোস্টিং করি না, আমি আবার কইতেছি আমি রোস্টিং করি না, কিন্তু যে কইব আমি রোস্টিং করি, আমি রোস্টিংই করি। কিছু পারলে কইরা খাও।
দুই পয়সার content creator Umar billionaire thoughts of বিল্লালের সাথে লাগতে গেছে, কত বড় দুঃসাহস একবার ভাবুন।
আমি ইউটিউবে ভিডিও বানাই, ইউটিউবে খেলো আমার লগে, তা পারবো না।
যেখানে উমর সামান্য একটা জাঙ্গিয়া বিক্রিতে ব্যর্থ, সেখানে থটস অফ বিল্লাল তার দুর্গন্ধযুক্ত শার্ট পর্যন্ত বিক্রি করতে সক্ষম।
আমার লাল শার্টটা, এই যে শার্টটা বিক্রি করে দিই।
তাহলে উমরের সাহস কি করে হয় বিল্লালের মতো লোকের সাথে লাগতে যায়?
একটা জিনিস।
যেখানে বিল্লাল তার 50 টাকার বই 1000 টাকায় বিক্রি করে, সেখানে উমরের সৌভাগ্য পর্যন্ত হয়নি সেই বইটি পড়ার।
একটা পাতার মধ্যে লাইন আছে চারটা, এই বইটার দাম 1000 টাকা হয় কেমনে?
তাহলে তার সাহস কি করে হয় থটস অফ বিল্লালের সাথে লাগার?
কথা সত্য।
2041 সালে 100 কোটি টাকার মালিক আমি, সিআইপি হব।
এখন যদি আমি কথাটা কই, কথাটা লাইগা যাবো, কথা কইলেই ওমর খারাপ।
এত কিছু অসম্ভব হলেও একটা জিনিস কিন্তু সম্ভব হয়েছে, থটস অফ বিল্লালকে নিয়ে বাজে মন্তব্য করা।
আমি কিন্তু পুরো বাংলাদেশে একা ঘুরি, মানে আমার যদি কেউ কিছু কয় না, ঘরে মনে হয় ভাঙ্গা লাগবে এরকম একটা।
সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
আমার লাল শার্টটা, এই যে শার্টটা বিক্রি করে দিব, বিক্রির টাকাটা একটা ফ্যান ফলোয়ারকে দিয়ে দিব নাকি একজন এই অসহায়কে দিয়ে দিব?
বিল্লাল সাহেব আর লাল শার্টটি বিক্রি করে দেবেন, এতে এত হাসাহাসির কি আছে? মাইকেল জ্যাকসনও কিন্তু তার হাতের একটা মোজা মাত্র 10 লক্ষ টাকায় বিক্রি করেছিলেন। মাইকেল জ্যাকসনের কি বিল্লাল সাহেবের মতো অতটা যোগ্যতা ছিল?
জানি না।
শুধু মাইকেল জ্যাকসন কেন, মেসি, নেইমার, CR7 কারোরই যোগ্যতা নাই বিল্লাল সাহেবের ধারে কাছে আসার।
তোর মাথা নষ্ট।
আসলে বাঙালি নিজেদের মূল্য দিতে জানে না।
আমার ক্যারিয়ারে 100টা দেশের রাষ্ট্রদূতের সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে। চাই বেছি 100টা রাষ্ট্রদূতের সাথে তুমি যদি সামনাসামনি দেখা করতে চাও, পুনর্জন্ম সম্ভব না।
তাহলে কি এত বড় একজন কন্ডম বিক্রেতা থটস অফ লেবার, ও সরি ভাই, থটস অফ বিল্লালের মতো মানুষকে সাপোর্ট না করে? আর এই যে উমর, তোমাকে একটা কথা বলি শোনো, তুমি কিন্তু যার তার সাথে লাগতে এসো না।
তুমি কার সাথে লাগছো এটা বুঝতেছো? লাইগো না ভাইয়া।
তুমি মশা মারতে কামান দাগতে যাবে কেন? তাহলে মশাও কিন্তু নিজেকে হাতি মনে করবে।
ঠিক বলেছ।
আরে বোকাচোদারা, তোদের মাথায় কি গোবর ছাড়ার কিচ্ছু নাই?
রুকো যারা, সবার করো।
তোদের ভাবা উচিত যে ফ্যান ফলোয়াররা তোদের মাথায় তুলে নাচতেছে তারা কিন্তু চাইলে এক নিমিষে তোদেরকে আবারও মাটিতে নামাতে পারে।
কথা সত্য।
তাই নিজেদের মধ্যে ঝগড়া মারামারি না করে সতীন সতীনের মতো সংসার ধর্ম পালন করে যা।